একটু খেয়াল করে দেখেন, আমার অনেক ভালো লাগে। তো এই ব্যাপারটা আপনারা একটু পরেই বুঝতে পারবেন। দেখেন এখানে দুটো বাচ্চাকে দেখা যাচ্ছে আর সাথে সেটা তার বাবা। দুটো বাচ্চার মধ্যে একটা তো খুবই ছোট, সর্বোচ্চ ১ বছর, আরেকজন হয়তো ৪-৫ বছর এরকম হতে পারে। তো আমি প্রায় সময় যখন যাওয়া আসা করি, বাস বলেন, ট্রাম বলেন, ট্রেন বলেন বা এমনি হাঁটার পথেও এই দৃশ্যগুলা দেখি চোখে পড়ার মতো। আর আমি যতটুকু পারি সময় নিয়ে দেখে শুধু একটা তৃপ্তি নিই। এখানে দেখতে পাচ্ছেন দুটো সাইকেল, একটা বড় সাইকেল আর একটা ছোট। তো এই যে দেখতে পাচ্ছেন দুজন বাচ্চার মাথায় হেলমেট দেওয়া, আমার এত ভালো লাগে। তো আমি তো ওনাদের কাছ থেকে অনুমতি নিইনি, তো একটু একটু করে ভিডিও করছিলাম, চাচ্ছিলাম ওদের ফেসটা না আসুক, তারপরও বিষয়টা আপনাদের কাছেও একটু শেয়ার করি। আমাদের দেশের বাবা আর এই দেশের বাবার মধ্যে কত পার্থক্য আমি বুঝি না। আমরা ছোটবেলা থেকে জেনে এসেছি বাচ্চা পালা, বাচ্চা টেক কেয়ার করা, সামলানো এগুলো শুধু মহিলাদেরই কাজ। এখানে এসে সম্পূর্ণ ধারণাটা আমার পাল্টে গেছে। আমার কাছে মনে হয় মাদের থেকে বাবারা আরও বেটার। প্রথম দিকে মারা তো বাচ্চাকে পেটে রেখেছেন ৯ থেকে ১০ মাস, সেই সাথে রাত জেগে খাওয়ানো, ন্যাপি চেঞ্জ করা, সময় দেওয়া, এগুলার জন্য মাই বেস্ট। যেহেতু ওটা মায়ের সাথে একটা অন্যরকম সম্পর্ক, মায়ের পেটেই ছিল, তো ওই দিক থেকে মা বেস্ট। যখন এই পৃথিবীতে আসে, যখন তাদের বয়স বছরখানেক হয়, তারা একটু একটু দাঁড়াতে পারে, বসতে পারে, তখন থেকে বাবার টেক কেয়ার করার পালা। বাবারা কিন্তু কোনো অংশে কম পারে না, আরও মনে হয় যে বেটার। ভদ্রলোক অনেক কথা বলছে বাচ্চাদের সাথে প্রতিটা বিষয়, তোমার কি লাগবে, এখন আমরা নামবো, সামনে এই স্টপ, তারপর পরে আমরা হাঁটবো, কত যে কথা, একটুও বিরক্ত হয় না। জানেন কত সুন্দর করে আস্তে আস্তে করে বাচ্চাকে বুঝিয়ে দেয়, বাচ্চাও সেরকম করে উত্তর দেয়, আস্তে আস্তে করে সেও প্রশ্ন করে। তাদের এই কথাবার্তাগুলো শুনলে আমার কাছে যে এত ভালো লাগে, সত্যি আমার কাছে মনে হয় আমাদের যে লাইফস্টাইল বা সন্তানদের সাথে বাবা মার সম্পর্কগুলো খুবই খারাপ। আমরা কথায় কথায় এই তাড়াতাড়ি করো, চলো চলো, এতক্ষণ কি তুমি এটাও করতে পারো না, এত সময় কেন লাগছে? সত্যি এগুলা কিছুই নেই, দেখার মতো। আপনি দেখেন ওই পিচি যেটা বছরখানেক হচ্ছে তাকে সামনের সিটে দিয়ে উনি এই সাইকেলটা চালাবে। আবার দেখেন সাইকেলের সামনের চাকাতে বড় বড় দুটো ব্যাগ, ওই ব্যাগে হয়তোবা রেইনকোট এই ধরনের কিছু আছে, হঠাৎ করে যদি লাগে। ওনার পিঠেও কিন্তু একটা মোটামুটি বড় সাইজের ব্যাগ আছে। এই বিষয়টা এই জন্যই আমি শেয়ার করছি। দেখেন কতখানি অ্যাক্টিভ ওনারা, দুটা বাচ্চা, দুটা সাইকেল, আবার সাইকেলে করে বাচ্চাকে নিয়ে যাবে, এত তিনটা ব্যাগ, বাচ্চাদের মাথায় হেলমেট, স্বাবলম্বী বাচ্চারা নিজের মতো করে যাবে। সামনে আবার একটা গ্লাসও দিয়েছে সেফটির জন্য হয়তোবা। এত ছোট বাচ্চাকে পুরাটা দিন বাবা রাখে।
ওরা ছুটিটাকে একটা ব্যালেন্স করে নেয়, কখনো মা সময় দেয়, যেহেতু দুজনেই জব করে সাধারণত, আবার কিছু সময় ওই ধরনের কোনো বিষয় থাকে না যে বাচ্চাকে বাবা কীভাবে টেক কেয়ার করবে, এটা কি বাবার দ্বারা সম্ভব কিনা। মা থেকে বাবা আরও বেশি টেক কেয়ার করতে পারে। আমি প্রায় দেখি এই জিনিসটা আমাকে খুব বেশি নাড়া দেয়। আমরাও আমাদের বাবাকে ভালোবাসি, আমাদের বাবারাও আমাদের জন্য অনেক করেছেন, কিন্তু এই ছোটোখাটো বিষয়গুলো না আমাদের মধ্যে একটা বিশ্বাস যে এগুলো শুধু মারাই করতে পারে। কিন্তু এখানে এসে আমার ধারণাটা পাল্টে গেল, বাবা মা দুজনেই সেম, মানে কোনোটার মধ্যে কোনো ভিন্নতা নেই, যার কারণে বাচ্চাদের সাথে ওদের বন্ডিংটাও খুব ভালো হয়, আর মা বাবা দুজনেই তাদেরকে নিয়ে আবার চাকরিও করতে পারেন।